নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। এখন সকাল 7:30 বাজে আর আজকে শনিবার, আজকে ডিসেম্বর মাসের 23 তারিখ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ শুরু করলাম। I hope আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে নিত্যদিনের কাজ করা শুরু করে দিয়েছি। এই কাজগুলো তো করতেই হবে, ইগনোর করলেও চলবে না। তো আমি এখন ডাইনিং প্লেসটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। বেডরুমটা যদি এখনও গোছানো হয়ে ওঠেনি, তো আমি তো এক একটা প্লেসই সুন্দরভাবে গুছিয়ে নিই। তো ডাইনিং প্লেস পরিষ্কার করে তো এখন চলে এসেছি বেডরুমে। আজকে বেডশিটটা চেঞ্জ করে নেব আর আজকে ঘরটার মোছা দেব না, যেহেতু শীতকাল। তবু মুম্বাইতে যদি অতটা শীত নেই, তবু কি বলুন তো, বাড়িতে ছোট বাচ্চা থাকলে যেটা হয় আর কি, টাইলসের মেঝে তো মোছা দেওয়ার পর শুকিয়ে গেলেও না, তবু যেন মনে হয় যে একটু ঠান্ডা ভাব আছে, যদি ঠান্ডা লেগে যায়। এই কারণের জন্যই সব দিন কিন্তু আমি শীতকালে ঘর মোছা দেই না, একদিন ছাড়া ছাড়াই কিন্তু ঘর মোছা দিয়ে থাকি। তার উপরে দেখবেন টাইলস বা পাথরের মেঝেগুলো না একটু যদি ঝাড়ু মেরে দেওয়া হয় তাহলেই কিন্তু পুরো মনে হয় যে ঘরটা পোছা দিয়েছি, পুরো কিন্তু পরিষ্কার হয়ে যায়। বেডশিটটা কিন্তু চেঞ্জ করে দিলাম। আর আমি সপ্তাহে একদিন করেই বেডশিট চেঞ্জ করে থাকি, মানে ওই 7-8 দিন পরে পরে বেডশিট আমি চেঞ্জ করে নিই। আর এখন আমি এই যে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে রেখে দিলাম আর পিলো কাভারগুলো চেঞ্জ করে নিয়েছি। তো এখন সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রেখে দেব। আর সকাল সকাল যদি বেডরুম আর ডাইনিং প্লেস সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কাজের একটা এনার্জি বেড়ে যায়, আর এই কাজগুলো কিন্তু পরে আবার করতে ভালো লাগে না। তো আমি চেষ্টা করি যেই কারণে সকালেই কিন্তু এই কাজগুলো করে নেওয়ার। তো এখন আমি বেডরুমটা ঝাড়ু মেরে দিচ্ছি। আজকে শনিবার, বাবুর স্কুল ছুটি থাকে, বাট আজকে ওর স্কুল আছে, কারণ ক্রিসমাসের আজকে ওর স্কুলে পার্টি আছে, সেই কারণের জন্য।
তার উপরে ওর স্কুলে অ্যানুয়াল ডের জন্য অনেকগুলো ডে মানে ভালো করে পড়াই হয়নি, অ্যাবসেন্ট গিয়েছে, যে কারণে আজকে স্কুলে রেখেছে। ওদের স্কুলে একদমই তেমন একটা ছুটি পড়ে না, কোনো কারণের জন্য যদি কখনো স্কুল ছুটি দিয়ে দেয় বা স্টাডি হবে না, তো আবার কিন্তু ওরা এক্সট্রা একটা ডেটে মানে স্কুল রেখে দেয়, মানে শনিবারগুলোতে। তারপরে এখন কিচেনে চলে এসেছি, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তেমন একটা বেশি বাসন নেই, রাতের কয়েকটাই বাসন আছে, তো সেগুলো পরিষ্কার করে নিলাম। এরই মধ্যে বাবু রেডি হয়ে গিয়েছে, তোর পাপা ওকে টিউশনিতে দিয়ে আসবে। আর ওকে এখন আমি দেব বিস্কুট, জল বিস্কুট খাবে। সকালের টাইমটাতে বেশি জল বিস্কুটই খেয়ে থাকে ও। তো জল নিয়ে নিয়েছি বাটিতে, আর এখন বিস্কুট দিয়ে দেব। তো বিস্কুটের প্যাকেটটা কেটে ডিব্বাতে রেখে দিলাম। আর 3-4টে বিস্কুট দিয়েছি, তার মধ্যে আবার দুটো খেয়েছে। সকালে তেমন একটা কিছু খেতে চায় না, মানে খেতেই চায় না বললে চলে। আমি তবু জোর জবরদস্তি বিস্কুট বা কোনোদিনও ছোলার ছাতু জল বানিয়ে দিয়ে থাকি, যতটা খাওয়াতে পারি আর কি, সেটাই ভালো। তো চিনিটাও ভরে নিলাম। তো বাজারগুলো কালকে এনেছিলাম, তো আজকে ভরে নিচ্ছি। আর এখানে আছে জিরে। জিরেটা আমার একটু বেশি খরচ হয়, কারণ আমি জিরে পাউডার করে রাখি, মানে জিরে ভেজে পাউডার বানিয়ে রাখি, যে কোনো তরকারিতেই দিয়ে থাকি। আর আমার বেশ জিরে ভেজে এই গুঁড়ো করে না কোনো সবজিতে দিয়ে খেতে আমার বেশ ভালোই লাগে, যে কারণে আমার একটু জিরেটা বেশি প্রয়োজন পড়ে। এবার রান্নাটা বসিয়ে দেব। তো আজকে রান্না করছি এখানে চিচিঙা। তো চিচিঙার একটু পোস্ত বানাবো। তো চিচিঙাটা শাশুড়ি মা দিয়েছিলেন, তো আমি ছাড়িয়ে মানে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যে যখন বানাবো তখন শুধু বের করে নিয়ে বানিয়ে নিলে হবে। কারণ চিচিঙাটা ছাড়াতে না অনেকটাই কিন্তু টাইমিং লাগে। তো যখন ভাবি চিচিঙা বানাবো তখন ভাবি যে চিচিঙা আবার পরিষ্কার করতে হবে, যে কারণে চিচিঙা বানানোই হয় না। সেই জন্য চিচিঙাটা যদি আমি যখন টাইম পাই তখন কেটে রাখি, তাহলে কিন্তু বেশ ভালোই হয়। চিচিঙা, তারপর মাশরুম, এই জাতীয় জিনিসগুলো কিন্তু আমি যখন টাইম পাই তখনই কিন্তু কেটে রেখে দিই, কেটে একটা এয়ার কন্টেনার বক্সে ভরে ফ্রিজে কিন্তু রেখে দিই। আপনারাও কিন্তু এইভাবে করতে পারেন, দেখবেন যে কিছু রান্না করবেন তো যদি কাটা থাকে তাহলে কিন্তু রান্না করতে মন চায়। আমি চিচিঙ্গার সাথে একটু আলুও দিয়েছি, তো চিচিঙ্গা আলু ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে দিয়েছিলাম, তারপর কষিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। তো এখন সোমুড়া দেবো, সেই জন্য 5 ফোড়ন তেজপাতা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু টমেটো দিয়ে চিচিঙ্গাটা সমুড়ে নেব।
চিচিঙ্গাটা বানাতে কিন্তু অনেকটাই টাইমিং লাগলো, তো সেই জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইতে না এখন মূলো শাক ভাজা করব। তো একটা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি, তো পেঁয়াজটা দিয়ে মূলো শাকটা ভাজা করব। আর আপনাদেরকে বলেইছি যে শীতকালে কিন্তু মূলো শাকটা আমার বাড়িতে প্রায়ই হয়ে থাকে, কারণ মূলো শাক ভাজা কিন্তু খেতে আমরা তিনজনেই অনেক পছন্দ করি। তো মূলো শাকটা আমি এইভাবেই ভাজা করে থাকি। তো কোনো দিন হয়তো জিরে দিই, তো আজকে আর জিরে দিলাম না, শুধু পেঁয়াজ দিয়েই আর নুন আর একটু দিয়েছিলাম হলদি, ব্যাস। তো ওদিকে আমি শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার চিচিঙ্গার তরকারিটাও রেডি হয়ে গিয়েছে, তো নামিয়ে নিলাম। আর এবারে কিন্তু আমি আলু ভাজা করব। বাবুর স্কুলের টিফিনে দেবো আলু ভাজা আর ওকে আমি ঘিয়ের পরোটা বানিয়ে দেবো। তো এখন কিন্তু টাইমিং 10টা 7 হয়ে গিয়েছে, আর আমার এখনও কমপ্লিট হয়নি রান্না। তো ছেলে চলে এসেছে, তো এদিকে হাজব্যান্ড আলুটা ভাজা করছে, আর ও পরোটাটাও দেখছে আর কি, ও মানে পরোটাটা ভেজে নিচ্ছে। তো ও আজকে পরোটা বেলে, তো ওই পরোটাটা ভেজে নিল। আর আমি এদিকে সোনাইকে রেডি করিয়ে দিচ্ছি। তো এদিকে সোনাই ওর ক্রিসমাস ডে আছে, মানে স্কুলে পার্টি আছে, যে কারণে ওকে এখানে কিছু ডেকোরেশন দিতে হবে, তো ট্রি বানানোর জন্য। তো ওর পাপা এগুলো সকালেই এনেছে আর কি। তো কালকে কারণ এই জিনিসগুলো যে লাগবে আমার আর মেসেজটা দেখা হয়নি, তো আমি লেট করেই দেখেছি, যে কারণের জন্য জিনিসগুলো কালকে আর আমার এনে রাখা হয়নি। তো আজকেই ওর পাপা এনে দিয়েছে সকালে, তো ওকে দেখিয়ে তারপরে ও ভরে নিল থলিতে, তো এখন ব্যাগে ভরে নিচ্ছে। তো সোনাই বেরিয়ে যাওয়ার পরে এখন আমি বসেছি এই ফ্রুটসগুলো আর আলু পেঁয়াজগুলো গুছিয়ে রাখবো। তো হাজব্যান্ড সকালে যখন ওর ডেকোরেশনের জিনিসগুলো এনেছে তখন এই বাজারগুলো করে এনেছে। তো এখানে আছে আতা আর পেঁপে আর আছে এখানে কুল। তো এই কুল দেখলেই কিন্তু ছেলেবেলার কথা মনে হয়ে যায়, যখন আমরা স্কুলে পড়তাম, ছোট ছিলাম, তখন কিন্তু বিশ্বাস করতাম যে সরস্বতী পুজোর আগে কিন্তু কুল খেতে নেই, সরস্বতী পুজোর আগে কুল খেলেই কিন্তু আমাদের এক্সাম খারাপ হবে। তো আমরা কিন্তু এই কথাটা বিশ্বাস করতাম। বড় হওয়ার সাথে সাথে যদিও এই ভুল ধারণাটা আর ছিল না, বাট হাজব্যান্ড যখন কুলগুলো নিয়ে এসেছে আমি তখন ওকে বলছি যে কেন কুল এনেছো, এখনও সরস্বতী পুজো হয়নি। তো ও বলছে সেগুলো টক কুল ছিল, এগুলো তো নারকেল কুল। আর তো আমি বলছি কুল তো কুল খেতে নেই। ও বলছে এটা কিছুই নয়। তো এর পেছনে কিন্তু যদিও জানি যে মুনি ঋষির গল্প মানে স্টোরি লুকিয়ে আছে, তবু আমরা কিন্তু কিছু কিছু কুসংস্কার জানা সত্ত্বেও কিন্তু আমরা সেটা বিশ্বাস করি। তো আমি তো আমার ছেলেকে বলছি যে কুল কিন্তু খেতে নেই, সরস্বতী পুজো হয়ে যাক তারপরেই তুমি কুল খাবে। তো এরকম কিন্তু অনেক জিনিসই থাকে, কুসংস্কার জানি, তারপরেও কিন্তু আমরা সেটা বিশ্বাস করি।
এদিকে আমি ফ্রুটসগুলো গুছিয়ে নিয়েছি, তো জায়গাতে রেখে দিলাম। আর আমি না ফ্রুটস রাখার পরে উপরে একটা এরকম তোয়ালা চাপা দিয়ে রাখি, তাহলে কি হয় দেখবেন যে ফ্রুটের ওপরে না যেখানে ফ্রুট রাখা হয় কিছু যেন মাছি ওখানে ঘোরাফেরা করে, তো যেই কারণের জন্য আমি উপরে এরকম একটা তোয়ালা চাপা দিয়ে রাখি। তারপরে এখন আমি চলে এসেছি বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আমার ভাত খাওয়া কমপ্লিট, তো তারপরে এখন চলে এসেছি বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। গ্যাসটাও ভালোভাবে পরিষ্কার করে তো বাসনগুলো সব ধুয়ে রেখে দিলাম।
এখন বাজে রাত্রি 11টা। সেই দুপুরের পর থেকে আর আপনাদের সাথে আমার দেখা হয়নি। তো হঠাৎ করে দুপুরে ফোন এসেছিলো বাবুর স্কুল থেকে, ওই ধরুন 2টার দিকে, যে বাবুর শরীরটা অনেকটা খারাপ করছে, সেই জন্য ওকে আনার জন্য চলে গিয়েছিলাম। তারপরে ওকে নিয়ে আবার ডক্টর দেখিয়ে একদম বাড়িতে এসেছি। তারপরে ওষুধ খাওয়ালাম। তো ওর স্কুলে মানে উল্টি হয়েছে 2-3 বার, অনেকটা প্রবলেম হয়েছিল আর কি। তো এখন মোটামুটি একটু ঠিক আছে। তো স্কুলেই আগে চেক আপ করেছিল, তো স্কুলেই ওখানে ডক্টর ছিল, তো ওখানে ওকে আগে চেক আপ করেছে, তারপরে আমি নিয়ে আবার ডক্টরের কাছে চেক আপ করিয়েছি আর কি। এখানে ডাল আর চাল সিদ্ধ করে দিয়েছি, তো ওটাই একটু খাওয়াচ্ছিলাম। ও এখন নিজে খাচ্ছে 2 চামচ, আমি এতক্ষণ খাওয়াচ্ছিলাম। আর আমারও আবার শরীরটা খারাপ করছিল, কাল থেকে আমারও শরীরটা একটু খারাপ, তো বাড়িতে তিনজনেরই শরীর খারাপ। তো এবারে ওকে ঘুম পাড়াবো, ওষুধ খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো। আর আমি তো পুরো ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হয়েছে, স্কুল থেকে ফোন করেছে, ওর বাবার ফোনে ফোন করেছিল যে দিশানকে নিয়ে যাও আর কি। তো সেই জন্য পুরো আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমাকে ফোন করলো, আমি পুরো, আমার এমনি শরীরটা খারাপ ছিল, তারপরে আবার গেলাম আর কি, স্পিডেই গেলাম, তারপর ওকে নিয়েছি। আর আমি ডক্টরের কাছে গিয়েছি, ওখানে আমার এক ফ্রেন্ডও গিয়েছিল। তারপরে বাড়িতে এসেছি একদম ডাক্তার দেখিয়ে। তো হাজব্যান্ড আগেই ফোন করে বলে দিয়েছিল যে দিশান আসছে। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি এখানেই শেষ করছি।